সেহরিতে যত দামি খাবার হবে হোক, খেতে কিন্তু একদম ইচ্ছে করে না। সো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি একটু অন্যরকম হবে, যেটা সচরাচর আমরা যে ধরনের রান্না করে থাকি সেটার মতো না। এই সম্পূর্ণ ভিন্ন প্রসেসে এই রান্নাটা হবে। এটা হচ্ছে মটরশুঁটি দিয়ে চিকেন মিটবল কারি তৈরি করব। তো একেবারে রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করব, যেটা খেতে অসাধারণ হবে। এবং এই রেসিপিটি আপনারা সেহরির জন্য তৈরি করে রেখে দিতে পারেন। দেখবেন এক প্লেট ভাত আপনাদের কিভাবে শেষ হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না। সো ভিউয়ার্স, এই রেসিপিটি তৈরি করার জন্য তেমন কোনো ইনগ্রিডিয়েন্টসের দরকার হয় না, শুধুমাত্র ঘরে থাকা সামান্য উপকরণেই কিন্তু এই সুন্দর রেস্টুরেন্ট স্টাইলের চিকেন মিটবল কারিটা তৈরি করে ফেলতে পারবেন। তো আমার রেসিপিটি হবে একটু অন্যরকম, যেটা হচ্ছে মিটবল কারির সাথে আমি এখানে মটরশুঁটিও অ্যাড করব, যেটা খাবারের টেস্টটা অনেক অনেক বেশি বাড়িয়ে দিবে। সো ভিউয়ার্স, চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। তবে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করব, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে যেটা হবে, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, এই যে মিটবল কারি তৈরি করেছি, আর এই রান্নাটা করার জন্য এখানে আমার মুরগির বুকের মাংসটা দরকার। একেবারে পিওর মাংসগুলো নিয়েছি এখানে 500 গ্রাম পরিমাণ এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং গরম মশলা দিয়েছি। দেখতে পাচ্ছেন এক এক করে সবগুলো গরম মশলা আমি অ্যাড করব। আপনারা চাইলে গরম মশলার গুঁড়াও অ্যাড করতে পারেন। এরপর ধনে পাতা কুচি দিয়েছি কাঁচামরিচ পরিমাণ মতো এবং হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া হাফ চা চামচ এবং হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। এবং এখানে যেটা খুবই ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে কাবাব মশলা। এই কাবাব মশলা 1/4 চা চামচ পরিমাণ দিয়েই তারপর প্রয়োজন মতো লবণ দিয়ে তারপর হচ্ছে এখানে আমি বাটার বান ব্যবহার করব। তো চাইলে আপনারা পাউরুটি ব্যবহার করতে পারেন, তো সেটা আপনাদের ইচ্ছা, বাট আমি এখানে বাটার বানটা ইউজ করব। সো যাই হোক, এখানে এই বাটার বানটা কিন্তু 10 টাকা দামের, দোকানে যে কোনো দোকানে পেয়ে যাবেন। এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এদিকে দেখতে পাচ্ছেন 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 15 থেকে 20টা হচ্ছে কাঠবাদাম ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং এই সবগুলো খুব ভালোভাবে আমি সামান্য তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি এবং ফ্রাই করে নেওয়ার পর এগুলো খুব সুন্দরভাবে ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিব। এরপর এই যে প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণ তেল, অর্থাৎ প্রয়োজন মতেই আমি এখানে তেল ব্যবহার করব। তেলটা অ্যাড করার পর এখানে আমি রসুন কুচি অ্যাড করেছি। খুব মিহি করে রসুনগুলো কুচি করে নিতে হবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন রসুন কুচিটা এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি। আর যে পেঁয়াজ এবং কাঠবাদামের মিশ্রণটা রয়েছে সেটাও কিন্তু অ্যাড করে দিয়েছি এবং এর মধ্যে হচ্ছে আমি এক এক করে গরম মশলাগুলো অ্যাড করব। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি মটরশুঁটি, কাঁচা মটরশুঁটিগুলো সুন্দরভাবে অ্যাড করেছি। তো এগুলোকে একটু ফ্রাই করে নিব। এরপর গোটা 5টা কাঁচামরিচ অ্যাড করলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং টমেটো এখানে একটা গোটা দিয়ে দিব কয়েকটা টুকরো করে। তারপর হচ্ছে এখানে এলাচ এবং তেজপাতাগুলো যা যা দেওয়ার দরকার সবগুলো গরম মশলা অ্যাড করবে এবং চাইলে আপনারা গরম মশলা গুঁড়িয়েও অ্যাড করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রয়োজন মতো আমি এখানে লবণ দিয়ে দিলাম এবং জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ এবং ধনিয়া গুঁড়া দিলাম 1 চা চামচ পরিমাণ। এই সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করব এবং যখনই দেখব যে মশলার উপরে তেল ভেসে আসছে ঠিক তখনই আমি মিটবলগুলো এখানে অ্যাড করব। তো ব্লেন্ড করে নেওয়া মিটবলগুলোকে গোল গোল করে আকৃতি দিয়ে একটা সাইডে রেখে দিয়েছিলাম এবং সেগুলো এক এক করে আমি এর মধ্যে দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বলক আসছে অ্যান্ড এই মিটবলগুলো আমি দিয়ে দিয়েছি। চাইলে এই মিটবলগুলোকে আলাদাভাবে ফ্রাই করে তারপর এখানে অ্যাড করা যায়, বাট আমি সরাসরি এর মধ্যে অ্যাড করেছি। তো র অবস্থায় এই মিটবলগুলোকে নাড়াচাড়া তেমন একটা করা যাবে না, কেননা নাড়াচাড়া করতে গেলে এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্যে আমি সুন্দরভাবে একেবারে অল্প আঁচে এটাকে রান্না করতে থাকবো এবং ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট ধরে রান্না করব এবং এর মধ্যে আমি সামান্য পরিমাণ টেস্টি সল্ট দিয়ে দিব। এতে করে যেটা হয় খাবারের স্বাদ কয়েক গুণ বেশি বেড়ে যায়। তো রেস্টুরেন্টের খাবারগুলো এত কেন মজা হয়, ওরা টেস্টি সল্ট ব্যবহার করে বিদেই ওদের খাবারের টেস্টটা একেবারে আলাদা। তো এ পর্যায়ে যখনই 15 থেকে 20 মিনিট ধরে রান্না করার পর লো ফ্লেমে কিন্তু আমি রান্না করেছি। রান্না করার পর এর মধ্যে আমি এখন ধনে পাতা কুচি অ্যাড করেছি। ধনে পাতা কুচি অ্যাড করে নেওয়ার পর একেবারে লো ফ্লেমে আরও 5 মিনিট রান্না করে আমরা দেখব যে গ্রেভিটা কেমন হয়েছে। খুব সুন্দর একটা গ্রেভি যখন চলে আসবে তখনই আমি কিন্তু এটাকে নামিয়ে পরিবেশনের জন্য রেডি করে নেব। ট্রাস্ট মি ভিউয়ার্স, এই রান্নাটা এত বেশি মজা হয়, সেহরিতে দেখবেন এই রান্নাটা করলে সবাই পেট ভরে ভাত খাবে এবং অনেক পছন্দ করবে এই রেসিপিটি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।